আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, শপিং মলের দ্বিতীয় পর্ব নিয়ে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করলাম আপুরা ভাইরা খালারা। ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবো। ভিডিওটা করতেই দিচ্ছিল না সব, যারা যারা ওইখানে আছে ভাইয়েরা আপারা বলছিল ভিডিও করার কোনো এ নাই গো, অনুমতি নাই। আমি বলছি কেন গো ভাইয়া, অত দূর থেকে এলাম যেহেতু কেনাকাটা করতে এসেছি, ভিডিও না বানালে হয়? আর ভিডিও বানালে কি ক্ষতি আছে, আমরা তো অন্য কিছু করছি না তাই না, শুধু ভিডিওটাই তো বানাতে এসেছি। বলছে না ম্যাম না ম্যাম। আমি বলছি ভাইয়া ম্যাম ম্যাম ছাড়া তুমি ভিডিওটা বানাতে দাও, বেশি তুলবো না, অল্প স্বল্প করবো। তাহলে এসে কী লাভ বলো, যদি ভিডিও যদি না বানাতে পারি, স্মৃতি হিসেবে রেখে দেবো তাই না। আমি বলছি ঠিক আছে ভাই, ঠিক আছে বাজি, অল্প অল্প তোলো। আমি বলছি, ঠিক আছে তুমি অনুমতি দাও, আমি অল্প অল্প করে তুলবো, বেশি তুলবো না গো, যেহেতু আমি এইখানে এসেছি আমাকে একটু তুলতে দাও ভাই। ঠিক আছে মা, বেশি তুলবে না, ঠিক আছে ভাইয়া। বলার পর থেকে এবার ভিডিওটা ক্যামেরাটা চালু করে ভিডিওগুলো তুলছিলাম। তো মাঝে মাঝে আসতে আর বলছে ম্যাম ম্যাম আর তুলুনি, অ্যালাউ নাই। বলছি ভাইয়া কিছু হবে না আজকে দিন, আর কি কোনোদিন আসবো নাকি ভাইয়া। বলার পর আর কিছু বলেনি কো, চলে গেছে। তারপরে তুলছিলাম আর কয় আসেও নাকি, আর কিছু বলেনি। এই যে ভেতরে একদম নিচে খেলবে না কো, এ করবে না, ওকে বসতে দেওয়া হচ্ছে ওইখানটা, ও বসবে না, ওকে ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে। আর এদিকে সব খাটা দই, মিষ্টি দই, আর পনির সব আছে ওইখানে। আর এদিকে আছে থামস আপ, সোডা সব রাখা আছে। সব মলে মানেই তো সব যেদিকে যেদিকে থাকবে একরকম সব থাকবে। তেল আছে, যত রকমের তেল, সূর্যমুখী বলো, তারপর পাম তেল বলো, অনেক রকমের তেল, বাদামের তেল, ভুট্টার তেল, শেষ নাই তার মানে। আর এক পক্ষে ভালো, এইখানে গেলে পরে তোমার কোনো জায়গায় আর যেতে হবে না, একবার গেলে পরে সব তুমি ওইখানে পেয়ে যাবে। এই জন্য ওর আব্বা যখনই যায় তোমাদের ভাইয়া ওইখানে যেয়ে একবারে মাছ কাবাডি নিয়ে চলে আসে। এই দেখো কৃষ্ণ কৃষ্ণ জুতো বিক্রি হচ্ছে বাচ্চাদের, তারপরে মোস্তফার জন্য নিয়েছিলাম এক জোড়ি। তারপরে খেলনা বিক্রি করছে, বল বিক্রি করছে, সব ধরনের বিক্রি করছে। আর এখন দিওয়ালি তো গাদা ভিড়, বাপরে কি বলবো। আর বেশিরভাগ তো আমরা এইখানেই যাই, দেখতেই পাচ্ছ। কালকে তো কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে, কি কি কিনলাম কি কি নিলাম। চলো আমরা দেখা যাক কি কি কিনলাম না কিনলাম সেটা পরে বলছি। আর এই যে পুতুল এখানে বলে যে কচি বল নেবে, বলগুলো কি নিচ্ছে ঝাঁকায় যে রাখছে, দেখবে এই দেখো এত খুশি ওর আনন্দ, সব বল ও নেবে। আর বলগুলো সাতশো টাকা করে দাম, চিন্তা করা যায় এই বলগুলো সাতশো টাকা করে দাম হয় বলো?
আর একটা ছোটো পাড়া নিলাম, সেটা সাড়ে তিনশো টাকা নিয়েছে, এর চেয়ে একটু ছোটো সেই বলটা। এই দেখো এত খুশি ওর বলগুলো আসছে নিচ্ছে আর ওর ঝাঁকায় দিয়ে রেখে দিচ্ছে। ও খেলতে চাইছে, এইদিকে ছুটছে ওইদিকে ছুটছে, কি বলবো আপুরা। বাচ্চা ছেলে থাকলে দেখতেও ভালো লাগে, টাইম পাসও হয়ে যায়, কি সুন্দর ভালোও লাগে। ওদের খেলাধুলাগুলো দেখলে মনটা পুরো ভরে যায়, এত খুশি হয় কোথায় গেলে পরে। ওর আব্বা থাকলে তার বলার কথাই নাই। এই দেখো সব নেবে ও। আর এদিকে একটু ঘুরছিলাম, এদিকে পনির আছে, টক দই আছে, মিষ্টি দই আছে। তারপরে এদিকে দেখো সোফায় যে বালিশগুলো রাখি সেই বালিশগুলো আছে, ও আরও বিক্রি হচ্ছে এদিকে, ছোটো ছোটো বালিশও আছে। এখন আমি খুলে রেখে দিয়েছি, যার যেটা পছন্দ হবে সে নিয়ে নেবে। তোমাদের সাথে একটু দেখালাম। এটা হচ্ছে হাত মোছা জালি, তোয়ালি যাকে বলা হয়, জালি নয়, এটা হচ্ছে তোয়ালি। সব রাখা আছে, আর নাম্বারও দেওয়া আছে কোনটা ক টাকা দাম সব দেওয়া আছে। তুমি যাও আর নিয়ে নাও। সবাই তো জানে, বেশিরভাগ মানুষই জানে যারা যারা ডি মার্কেটে যায়, কোনো মলে যায়, কীভাবে কেনাকাটা করতে হয় না করতে হয়, তাই না? এই যে এখানে আইসক্রিম বিক্রি হচ্ছে। কেনাকাটা করে সব শেষে এদিকে বাইরে চলে এসেছি আমরা, হিসেব মিসেব ছেড়ে এদিকে আইসক্রিম খাবো বলছিলাম, তো আরাম করব, তারপরে ব্যাগে ভরে নিচ্ছি। আর দেখো এখানে আমি গুছোচ্ছিলাম, একে একে সব ব্যাগে ভরে নিচ্ছে। আর ওইখানে আমাদের অটো দাঁড় করানো আছে, অটোয় যেয়ে চেপে পড়বো, তারপরে একবারে বাড়িতে চলে যাবো। বাড়িতে আসতে পুরো দেড়টা বেজে গেছিলো। তোমাদের ভাইয়া নামাজ পড়ে খাবার কিনে এনেছে, সেইটাই খেয়ে কাটিয়েছিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।